তিন্নি, তাতান, শিগগিরই ওঠো, আজ pohelaboishakh, আজকের দিনে এত ঘুমোতে নেই। তাড়াতাড়ি ওঠো, হাত মুখ ধুয়ে খেয়ে নিয়ে পড়তে বসো। ওঠো ওঠো ওঠো। ও মা, আর একটু ঘুমোই না। বছরের প্রথম দিন এত বেলা করে ঘুমোতে নেই, নইলে সারাটা বছর ঘুমিয়ে ঘুমিয়েই কাটবে।
ভালো হবে, তাহলে আর পড়তে বসতে হবে না। মা, নতুন বছরে পড়তে বসা ছাড়া আর কোনো অফার নেই? যেমন খেলতে যাওয়া, ঘুরতে যাওয়া।
হ্যাঁ আছে তো।
কি খেলতে যাওয়া?
না, মার খাওয়া। খাবি?
থাক, তাহলে পড়তে বসাই ভালো।
দুজনে উঠে ব্রাশটা করে নে, আমি জল খাবার নিয়ে আসছি।
কি গো, দেখো কি নিয়ে এসেছি।
আসছি, দাঁড়াও। ইলিশ মাছ এনেছো? মাংসও তো করেছি, সব কি একই দিনে খাবে নাকি?
আরে বছরের প্রথম দিন, একটু ভালো মন্দ না খেলে হয় বলো?
হ্যাঁ, তুমি বছরের প্রথম দিনে ভালো মন্দ খাও, আর আমি এতগুলো রান্না করে করে নাজেহাল হয়ে মরি আর কি।
ও মা, তুমি বাবাকে বকছো কেন? তুমি যে বললে বছরের প্রথম দিন যা যা করব সারাটা বছর নাকি তাই তাই হবে। মামা, তাহলে কি তুমি সারা বছর খ্যাক খ্যাক করবে?
এই পাকা পাকা কথা না বলে চুপ করে পড়। আচ্ছা যাও, তোমরা স্নান সেরে ওখানে খাটের ওপর নতুন জামা রাখা আছে, পরে এসো। আমি রান্না বান্না সেরে ভাত বাড়ছি।
জামা কেনা হয়ে গেছে? তা নিজের জন্য কি কিনলে শুনি?
না, আসলে টাকা কম ছিল তো, তাই যতটুকু বেঁচেছিল তাতানের জন্য আর এক সেট সুতির জামা কিনেছি, গরমে পরে আরাম পাবে।
জানতাম প্রতিবারের মতো এবছরও তাই করবে, ওই জন্যই তো তোমার জন্য একটা শাড়ি কিনে আনলাম। নাও, স্নান সেরে পরে নিও, খুব ভালো লাগবে তোমায়।
ও মা, আর খেতে ভালো লাগছে না।
হুম, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নে, তাহলে বাবা সন্ধেবেলায় তোকে হালখাতা করতে নিয়ে যাবে।
এই দেখ দিদি, হালখাতা করে দুটো মিষ্টির প্যাকেট এনেছি, তুই কোনটা খাবি বল? এই মিষ্টির প্যাকেটটা তো অনেকটা বড়, এটাই নি, অনেক মিষ্টি আছে মনে হয় এটাতে। আমি এইটা নেব। আমি হালখাতা করে নিয়ে এসেছি, আর তুই বড় মিষ্টির প্যাকেট খাবি? আমি দেব না। ভুলে গেছিস, মা বলে না বড়দের বড় জিনিসটা নিতে হয় সব সময়, আর ছোটদের ছোটটা। দে এবার। চল এবার খুলে দেখি কি কি মিষ্টি আছে এর মধ্যে।
তারপর আমারটা চাবি না কিন্তু। এ মা, এটা তো লাড্ডু, বেশি চালাকি, দেখ কেমন লাগে।